রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো কুচনো পটল কুচিয়ে নিয়েছি, আজকে হবে পটল পোস্ত। সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি, বেটে নেব। দেখো সর্ষে আর লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেবো এবার। দেখো বন্ধুরা, এখানে পোস্ত নিয়ে নিয়েছি, এবার পোস্তটাকে আমি বেটে নেব। দেখো পোস্তটাও বেটে নিয়েছি, এবার চলো রান্নায় চলে যাব। দেখো কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি একটু কালো জিরে। এবার আমি পটলটা দিয়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো আমি লবণ, দিয়ে দেবো হলুদ। এটা দিয়ে এবার আমি ভেজে নেবো সুন্দর করে। দেখো পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলার বাটি ধুয়ে রাখা জলটা দিয়ে দেবো।
আর শোন, বলছে বলবে এসে ওরা বিক্রি করছে। এবার যদি আমি এসে কল করে বিকেলের দিকে আসবি, বিকেলের দিকে আসবি, কারণ আমাদের তো এই তো পরের মাসে পনেরো তারিখে রেজাল্ট দেবে। এবার আমার বোন তো বই তো লাগবে।
সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি, পটলগুলো একটু সেদ্ধ হয়ে যাবে, যদিও ভাজাতে সেদ্ধ হয়ে গেছে, তাও একটু জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার পটল পোস্ত রেডি। তোমরা এরমভাবে করবে, করে আমাকে জানাবে কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।